ইতিমধ্যে আপনারা এই ঘটনা সবাই জেনেছেন, আট বছর বাচ্চাকেও ছাড় দেওয়া হইল না। আচ্ছা, এই বাচ্চাটার কি ইচ্ছা ছিল না বড় হওয়ার? তার কি ওড়না পরার বয়স হয়েছে? কিন্তু হয় নাই, তাকে কিন্তু ছাড় দেওয়া হয় নাই। বর্তমান সমাজে আসলে কি হচ্ছে আমাদের মাথায় আসে না। একটা নিষ্পাপ বাচ্চাকে এইভাবে অনৈতিকভাবে নির্যাতন করা কি ঠিক হয়েছে? কখনোই না। এদেরকে কিন্তু সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক, আমরা এটাই বলি। তবে আমাদের কিছু সতর্কতা অবলম্বন করা উচিত। বর্তমানে যে পরিস্থিতি শিকার হচ্ছে নারীরা, তারা কিন্তু কোথাও নিরাপদ না। আপনারা দেখেন, কতদিন আগে কিন্তু একটা ঘটনা ঘটে গিয়েছে। সেই ঘটনার মধ্যে ছিল বাবা তার মেয়েকে অনৈতিকভাবে কাজ করেছে। আসলে বাবার কাছেও কিন্তু একটা মেয়ে নিরাপদ না। যে বাবার কাছে নিরাপদ না, সে অন্যজনের কাছে কীভাবে নিরাপদ থাকবে? তাই আপনার সন্তানকে যেখানেই পাঠান, আপনি নিজ দায়িত্বে নিয়ে সেখানে যাবেন। সেখানে সম্পূর্ণ কী কাজ করতেছে, খেলাধুলা করতেছে কার সঙ্গে, সেই দিকটা খেয়াল রাখতে হবে আপনাকে। আজকাল বর্তমান মানুষকে বিশ্বাস করা বড়ই কঠিন হয়ে যাচ্ছে। আজকাল মা বোনেরা যারা রয়েছে তারা বাইরে বের হতেও ভয় পাচ্ছে। কারণ কি জানেন? তারা মনে করছে যে মানুষ নামক কিছু হিংস্র প্রাণী কখন জানে আমাকে খেয়ে ফেলে। এই ধরনের আতঙ্কিত ছড়ার কারণে বর্তমানের পরিস্থিতি কিন্তু উল্টাপাল্টা হয়ে গিয়েছে। নারীরা বলছে আজকাল আমার ফ্যামিলির কাছেও যেতেও আমি ভয় পাচ্ছি, কারণ তাদের মধ্যে কেউ না কেউ এরকম আছে তো যে আমাকে এরকম খেয়ে ফেলতে পারে। এই ধরনের কথা আসাটা স্বাভাবিক ভাই। যেখানে একটা মেয়ে তার বাবার কাছে নিরাপদ না, এই যে ছোট্ট আসিয়া তার বোনের কাছেও নিরাপদ না, সেখানে দুলাভাই তার বাবা সবাই মিলে কিন্তু তাকে অনৈতিক কাজগুলো করছে। এই কাজগুলো আসলে মেনে নেওয়ার মতো না। একটা বাবাই বুঝতে পারে যে তার মেয়ের সাথে এই ধরনের ঘটনা ঘটলে সে বাবা কিন্তু কখনো মুখ ফিরে তাকাতে পারে না। আমি মনে করি বাংলার বুকে যারা এই ধরনের অনৈতিক কাজগুলো করতেছে তাদেরকে কিন্তু সর্বোচ্চ শাস্তি প্রদান করা হোক। আমার সাথে যারা একমত রয়েছেন অবশ্য কমেন্টে জানিয়ে দিবেন। আসিয়া কিন্তু তার শরীরে সম্পূর্ণ পুরা শরীর মাথা সিটি স্ক্যান করে দেখা গিয়েছে, সেখানে অনেক ধরনের ইনফেকশন দেখা গিয়েছে। একটা ছোট বাচ্চা যেখানে তার তাপমাত্রা থাকার কথা ছিল দুই তিন, সেখানে তার তাপমাত্রা রয়েছে আট। একটা স্বাভাবিক বড় মানুষের তাপমাত্রা যেখানে পনেরো থাকে, তার এই বয়সে তার সে তাপমাত্রা গ্রহণ করেছে প্রায় আট। তার কি অবস্থা একমাত্র সেই বুঝতেছে। আজকে একটা নিউজের মধ্যে তিনি নিজেই বলেছে যে আমাকে যদি আদালতে উঠায় সেখানে যা বিচার করা হোক হোক, কিন্তু তার আগে আমি যেন তাকে পোতা দিয়ে সেচতে পারি, তাহলে আমার আত্মাটা শান্তি পাবে। একটা মানুষ কতটা কষ্ট পেলে এই কাজটা করতে পারে। তো আপনারা ইতিমধ্যে সবাই কিন্তু এই ধর্ষণকারীকে দেখেছেন, চিনেছেন এবং গণধোলাইও দিয়েছেন। আমরা মনে করি যে এদের গণধোলাই এবং অ্যারেস্টেড পুলিশের মাধ্যমে হেফাজতে না রাখার থেকে একদম বাংলার মাটিতে তাদেরকে শাস্তি দেওয়া উচিত। আপনারা কি বলেন? আমি মনে করি এই ধরনের মানুষ বাংলাদেশে বেঁচে থাকার কোনো অধিকারই নেই। একদম পুরা নিয়মকানুন চেঞ্জ করতে হবে। একজন মানুষ কিভাবে পারে যে একটা ছোট বাচ্চাকে এভাবে হেনস্থা করতে? তার একটা বুক কাটলো না, সে একবারও চিন্তা করলো না এই বাচ্চাটা পরবর্তীতে কি হবে, তার ভবিষ্যতে কি হবে, সে বড় হয়ে জনগণের সামনে কিভাবে দাঁড়াবে। এই সারা জীবনে একটা কালো দাগ তার মনের মধ্যে লেগে গেল। আল্লাহ তাকে ফিরে এনেছে, এটা অনেক কিছু আদালতে বাকি কিছু দেখা যাবে এবং সামনে আরও আপডেট ভিডিও আসবে, সেগুলো আপনারা দেখলে বুঝতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ।